Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে উত্তম একটা আমাকে মস্ত বড় সারপ্রাইজ দেবে। বয়স যাই হোক না কেন, বার্থডের দিনে সকলেরই সারপ্রাইজ পেতে ভালো লাগে। যাই হোক, আবার একটা রবিবার, আবার একটা ছুটির দিন। আপনারা জানেন যে আমাদের আগে থেকেই ঠিকঠাক থাকে যে রবিবার দিন আমরা কি কি কাজ করব। তো অনেকগুলো কাজ আছে, পরপর করতে হবে সময় অনুযায়ী। তারপরে যেটা করব, আমরা সন্ধেবেলায় এক জায়গায় যাব। উত্তম অনেক দিন ধরে এই প্ল্যানটা করে রেখেছে, কিন্তু ও যেহেতু ওই রবিবারটি শুধু একটি দিন ছুটি পায় সপ্তাহে, তাই ওর পক্ষে সম্ভব ছিল না ছুটি নেওয়া। সেই জন্যে বলেছিল যে এই রবিবার দিন আমাদেরকে একটা জায়গায় নিয়ে যাবে। জন্মদিনে ওই রাত 12টার সময় একটুখানি একটা কেক কেটে সেলিব্রেশন। উত্তমের তরফ থেকে কোনো গিফট নেই, না কোনো অন্য জায়গায় একটা ছোট পার্টি বা গেট টুগেদার বা খাওয়া দাওয়া। আমি তো ভীষণভাবে অবাক হয়েছিলাম যে কোনো উচ্চবাচ্য করছে না কেন, ব্যাপারটা কি, এবছর কি এরমভাবেই ফাঁকি দিয়ে দেবে জন্মদিনটা? তারপরে দেখলাম যে না, শ্রীমান অন্য কিছু ভেবে রেখেছে। আমিও নিজে থেকে কিছু বলিনি। অন্য অন্যবার কি হয় যে বলে দিই যে আমার এটা লাগবে ওটা লাগবে বা কিছু, বা জিজ্ঞেস করি বা একটা আলাপ আলোচনা হয়। একই বাড়ির মধ্যে তো সারপ্রাইজ সেভাবে কিছু হয় না। তাই এবারে যেহেতু ডেটটা এমন পড়েছে যে রবিবারটা বেশ দূরে, সেই কারণে এই কটা দিন অপেক্ষা করতেই হলো। আর সোনার যা দাম, যে কিছু কিনবো সেটা তো ধরাছোঁয়ার বাইরে। তা বললাম সোনা টোনা কিছু নেবো না, তোমার যা ভালো লাগে প্রয়োজনীয় জিনিস সেটাই আমাকে গিফট করে দিও। আমার তো ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। তো এরকমই কিছু প্ল্যান আছে। বলেছে কি দেবো আমি তো বুঝতে পারি না, আবার কি কিনবো তোমার আবার পছন্দ হবে না, তোমাকে আমি একটা অ্যামাউন্ট দিয়ে দেবো, তুমি নিয়ে নিও। তো দেখা যাক কি হয়, সেগুলো সবটাই এখনও প্ল্যানিং করছি, এখনও ফাইনাল হয়নি। তবে আজকে যে আমরা বেরোবো কোথাও একটা, এটুকু ফাইনাল। সেটা ওই প্ল্যান করে রেখেছে এবং বুকও করে রেখেছে, তাদের সাথে কথাও হয়ে গেছে ওর। এবার কোথায় যাব আমাদের কাছে টোটালটাই সারপ্রাইজ। মানে আমি, আমার দিদি, আমার দিদির ছেলে, যেহেতু আরিয়ানও রবিবার করে বাড়িতে থাকে, আর সৌরভ ভাই আর পাপান ভাই। রূপা তো আসতে পারবে না, ও জগদ্ধাত্রী পুজো সবে সবে এখানে কাটিয়ে তারপরে বাড়ি ফিরলো। ও এসেছিলো যদিও এক রাতের জন্য। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার ব্রেকফাস্ট হয়ে গেল। আর মাঝখানে আমাদের কিছু গাছ লাগানোর ছিল ছাদে, শীতের গাছ, সেগুলোও আমরা লাগিয়ে দিয়েছি, সেগুলোর ভিডিও আমি আর শ্যুট করিনি। আর এখন স্নান করে তৈরি হয়ে চলে এসেছি কিচেনে। একটা মশলা বানিয়ে নিলাম। এখানে দিয়েছি হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে, আর ওই হাফ চামচই গোটা গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা দিয়ে ড্রাই রোস্ট করে সেটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। এর ওপর একটা শর্ট ভিডিও আমি তৈরি করেছি, সেটা আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা আশা করি দেখেও নিয়েছেন। রবিবার করে চেষ্টা করি একটা সুন্দর শর্ট ভিডিও তৈরি করার, কারণ উত্তম বাড়িতে থাকে, ও আমাকে একটু হেল্প করে দেয়। আর ওই মশলাটাই পনিরের গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে এবার এতে একটুখানি লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে পনির খেতে কিন্তু খুব ভালো লাগে। উত্তম আমাকে বারবার বলেছে ও এইভাবে পনির খাবে না, কারণ পনিরের ভেতরে নাকি কোনো মশলাপাতি যায় না, সেই জন্য ওর পনির খেতে খুব একটা ভালো লাগে না। আমি বলেছি তুমি একবার খেয়ে দেখো, যদি ভালো না লাগে আমাকে দিয়ে দিও, আমি তো খেতে খুব ভালোবাসি। যাই হোক, এখন বানাচ্ছি অড়হরের ডাল। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবার কিচ্ছু না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর রাত্রেবেলায় যেহেতু খেতে যাওয়ার প্ল্যান রয়েছে, সেই আর বেশি ঝামেলা আমি করতে চাইছি না। নাহলে খুব সুন্দর করে না মশলা দিয়ে অড়হরের ডাল বানানো যায়, সেটা খেতেও খুব ভালো লাগে। আমি এটা আমার এক সাউথের বন্ধুর কাছ থেকেই শিখেছি। আর সাথে লেফট ওভার আছে কচুর লতি আর আছে মোচা ঘন্ট। ডালটা আগেই আমি সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, প্রায় হয়েই গেছে। আর আমার ভাতও হয়ে গেছে, আর পনির ভেজে নিলাম, থাকবে স্যালাড। আর উত্তম গরম ভাতে ঘি খেতে খুব ভালোবাসে, তাই ওর প্লেটটা আগে তৈরি করছি। যেহেতু আপনারা বুঝতেই পারছেন পাশাপাশি আমি একটা শর্ট ভিডিও শ্যুট করছি, সেই জন্য প্যারালাল সব কিছুই চলছে। রবিবার ছাড়া সময়ও হয় না, আগেই বললাম। যাই হোক, হয়ে গেছে। আর এই হলো আমাদের মশলা বেগুন আলু দিয়ে। এই রেসিপিটা আরও একবার বলি। এর জন্য নিয়েছি একটা কচি তরতাজা বেগুন বেশ বড় দেখে, একটা বড় দেখে আলু। আলুগুলোকে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আমাদের চন্দ্রমুখী আলু আমরা খাই, আপনারা যদি জ্যোতি আলু ব্যবহার করেন বা অন্য কোনো আলু, তাহলে একটু লো ফ্লেমে পাতলা করে এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিলেই ওটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। বেগুনগুলোকেও দিয়ে দিয়েছি। আর এর জন্য বেশি একটা তেল আমরা ব্যবহার করিনি। আর দেখলেনই যে আলু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর বেগুনটাকে দিয়েছি। তারপরে বেগুনটা যখন দেবেন হাই ফ্লেমে সেটাকে এবার নাড়াচাড়া করবেন। বেগুনটার গাটা একটু কালার চেঞ্জ হয়ে আসলে পারে তারপরে তার মধ্যে লবণ হলুদ দিয়েছি, দিয়েছি টমেটো। তারপরে 4-5 মিনিট নাড়াচাড়া করে ধনে পাতা আর ওই গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে নিয়েছি। চলুন উত্তমের কাছ থেকে একবার রিভিউ নিয়ে নিই, নাহলে তো আমার শান্তি হবে না।
কেমন?
অসাম টেস্ট, আর কোনো সবজি তরকারি লাগবেই না।
সত্যি নিরামিষ দিনে এরকম একটা পদ অসম্ভব সুন্দর খেতে। আর শীতের বেগুন তো এমনিই ভালো লাগে খেতে, একবার আপনারা বানিয়ে খাবেন। যারা অল্প পরিমাণে ভাত খায় তাদের জন্য তো একটা তরকারিই যথেষ্ট।
প্রত্যেক দিনের কাজের আমাদের কিছু ডিভাইড করা থাকে, প্রত্যেকের প্লেট আমরা নিজেদেরটা নিজেরা ধুয়ে রাখি। কিছু বাসন যেগুলো ছোটোখাটো সেগুলো আমি ধুয়ে নিই, আর বড় বাসনগুলো ধুতে উত্তম হেল্প করে দেয়। আর এই মোছামুছির দায়িত্ব থাকে আমার। আর যে শেষে নিজের প্লেট ধুতে যায় বেসিন ক্লিন সে করে। এইগুলো হচ্ছে আমাদের হ্যাবিট হয়ে গেছে। তো এইভাবে এখনও আমরা তো এই টোনাটুনির সংসার করে চলেছি। যাই হোক, দুপুরের পাট তো চুকলো এভাবে। এবার একটু রেস্ট করব, তারপরে তৈরি হয়ে বেরোবো। তো বেশি দেরি করব না, উত্তমের রাত্রেবেলায় আবার বন্ধুদের সাথে একটুখানি মিট করার আছে, যেহেতু সানডে। তো আমরা একদম বেরিয়ে পড়ছি সন্ধ্যাবেলাতেই, মানে 6:30টার মধ্যে আমরা বেরিয়ে যাব। আজকে আমি পরেছি একটা ওয়ান পিস। এই ড্রেসটা নিয়েছি আমি মিন্ত্রা থেকে, এর লিঙ্ক আমি শেয়ার করে দেবো। আপনারা আমার আউটফিট ভীষণ পছন্দ করেন, আমার এটা ভীষণ ভালো লাগে। যাই হোক, তৈরি হয়ে গেছি, চলুন যাই। চলুন যাই, আপনাদের কাছে নতুন একটা লোকেশনে নিয়ে যাব, খুব সুন্দর। উত্তম কুমার বুক করেছে আজকের স্পেশাল ডের জন্য। চলুন যাই। দিদি, সৌরভ ভাই, আরিয়ান, পাপান ভাই, ওরা সবাই আমার কাকুর বাড়ির সামনের গলিতে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আমরা বলে দিলাম ফোন করে যে আমরা বেরোচ্ছি, তোরা দাঁড়িয়ে থাক, আমরা এক্ষুনি তোদেরকে পিক করে নেব। আর আমি যে ড্রেসটা পরেছি এর সাথে পরেছি আমি একটা বক্স হিল, সেই জুতোটিও আমি মিন্ত্রা থেকে নিয়েছি। আপনাদের যদি পছন্দ হয় তার লিঙ্কও আমি শেয়ার করে দেবো, শুধু একবার কমেন্ট আমাকে জানাবেন। চলুন দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। অনেকটা দূর, মানে অনেকটা দূর বলতে কৃষ্ণনগর যেরকম আমাদের বাড়ি থেকে 10-12 কিলোমিটার সেরকম নয়, তার ডবল রাস্তা বলতে পারেন, ওই 25-30 কিলোমিটার হবে হয়তো। এটা একটু গ্রামের দিকে, অনেকটা এরিয়া নিয়ে ওনাদের ওই সেট আপটা রেডি করেছেন, অসম্ভব সুন্দর। আপনাদেরকে নিয়েই আমি গিয়েছিলাম প্রায় বছরখানেক আগে। আপনাদের যারা পুরনো পরিবারের সদস্য আছেন তাদের হয়তো মনে থাকবে, লোকেশানটা দেখলে পর হয়তো মনে করতে পারবেন। চলুন যাই, এখনও বলছি না কোথায় যাচ্ছি। আর আমার ভাইরা যা, মানে কি বলবো, ওদের আকৃতি, গাড়িতে ধরা একটু আমাদের মুশকিলই হয়ে যায়। তবুও ওই কষ্টে সৃষ্টে যাওয়া আর কি। ওই যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, ব্যাপারটা সেই রকম। আর আমরা রাস্তা থেকে একটু কেক নিয়ে নেব, যেহেতু জন্মদিনের সেলিব্রেশন। আমি নিষেধ করেছিলাম যে এতদিন হয়ে গেছে আর কেক নেওয়ার দরকার নেই।
বেশি বড় সাইজের নিবি না, ছোট সাইজের মধ্যে যেটা ফ্লেভার পাস নিয়ে নে।
লাইট মিষ্টি।
বললি বেশি যেন কারো মিষ্টি না হয়।
চকলেট বাদ দিয়ে।
বুঝে গেছি, বুঝে গেছি।
যাই হোক, কেক নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমাদের এখনও 15-20 মিনিট লাগবে। এখন আমরা NH 12 ধরে চলেছি কলকাতার দিকের রাস্তায়। তবে কলকাতা অত দূর আমরা যাব না, আমাদের নদিয়ার মধ্যেই আমরা আছি। আপনারা গেস করে বলুন তো আমরা কোথায় যাচ্ছি।
অবশেষে আমরা পৌঁছে গিয়েছি। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে একটা গ্রামের মধ্যে লোকেশনটা। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা এসেছি আজকে রানাঘাট, রানাঘাটের ফ্লেভার্স অফ রানাঘাট। তো এই যে রেস্টুরেন্টটা ওনারা বানিয়েছেন, একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, অনেকটা বড় এরিয়া নিয়ে, কত বিঘা জমি আছে আমি ঠিক জানি না, আমার জমি সম্পর্কে কোনো ধারণা নেই। আর অসম্ভব সুন্দর সেট আপ, রাত্রেবেলায় বেশি সুন্দর লাগে। মানে আপনি বিয়ে, অন্নপ্রাশন, আপনার যে কোনো অনুষ্ঠানে এই জায়গা বুক করে আপনি সেই অনুষ্ঠানটা কিন্তু এখানে করতেই পারেন। এই ফ্যামিলি রেস্টুরেন্টটার মেন আকর্ষণ হলো এই আম গাছটি। অনেক পুরনো, অনেক বড় একটাই আম গাছ। আম গাছের ওপরে যাওয়া যায়, মানে যদি আপনি কোনো সেলিব্রেশন করেন সেই জন্য ওনারা একটা সেট আপ করে রাখেন, সেটা আপনাকে আগে থেকে স্লট বুক করে নিতে হয়, বা যদি ফাঁকা থাকে আপনি বুক না করলেও এসে এসে সেই জায়গায় কিন্তু আপনার বিশেষ দিনগুলো সেলিব্রেট করতেই পারেন। তো এইটা আম গাছের ওপরেই ওনারা একটা স্টেজ মতন বানিয়েছেন, একটা ফ্লোটিং ব্যাপারটা খুবই সুন্দর, মানে এত ভালো লেগেছে, মানে আমরা ভীষণভাবে অবাক যে এত সুন্দর জায়গাটা। এই ওপর থেকে আপনাদেরকে চারপাশটা একটু দেখাই। একটা আম গাছকে ঘিরে একটা রেস্টুরেন্ট, গতানুগতিক চিন্তাধারা থেকে সম্পূর্ণ আলাদা আর পাঁচটা রেস্টুরেন্ট থেকেই, সেই কারণেই এই রেস্টুরেন্টটি ভীষণভাবে অন্য রকম বৈশিষ্ট্য বহন করছে। আর এর টানেই ছুটে আসে কাস্টমাররা, বলতে পারেন খাদ্যরসিক মানুষজন, সাথে সাথে এই এত সুন্দর লোকেশন উপভোগ করা। যাই হোক, আমাদের কেকটি চলে এসেছে, চলুন এটাকে এবার কাটা যাক। তো কেক কাটার আগে তো দু একটা ছবি তো তুলে নিতেই হয়, তো সেটাই দিদিকে বললাম তোর সাথে একটা ছবি তুলে নিই আর গ্রুপ ছবি একটা তুলে নিই, তাহলেই হয়ে যাবে। এই রেস্টুরেন্টের স্টাফ যারা রয়েছেন তাদের বিহেভিয়ার ভীষণ ভালো। ভদ্রলোক নিজেই আমাকে বললেন যে দিন আমি আপনাদের ছবি তুলে দিচ্ছি, আপনারা দাঁড়ান। আর আমাকে ঘিরে রয়েছে আজকে আমার দিদি, ভাই, ছেলে, হাজব্যান্ড সকলে। মানে এত প্যাম্পার্ড আমি লাস্ট বার্থডেতেও হইনি, আমার এত ভালো লাগছে। মানে এই যে সারপ্রাইজটা, এটা তো আশাই করিনি না, তো সারপ্রাইজ সারপ্রাইজই হয়। তো ভীষণভাবে আমাকে সারপ্রাইজ করেছে উত্তম, সেই জন্য উত্তমকে অসংখ্য ধন্যবাদ। কাঠ দিয়ে তৈরি করেছেন সিঁড়ি, ওপরে বাড়ি নেই ঠিকই, কিন্তু অনেকটা অনুভব করিয়ে দিচ্ছে সেই ট্রি হাউসকে। যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে আবার কিছু স্মৃতি ক্যাপচার করে নেওয়া। চলুন, আমাদের পার্টি তো এখন শুরু হবে। আমরা চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে। ওনাদের বসার অনেকগুলো সেগমেন্ট আছে, বাইরে বসতে পারেন, গার্ডেনে বসতে পারেন, বাইরের দিকে আপনার যে খাটিয়াগুলো হয় পাঞ্জাবি স্টাইলে, সেই খাটিয়া আছে, মানে ধাবা মনে হবে আপনার। এছাড়াও ছাদ রয়েছে, সেই ছাদের ওপরে ওপেন এরিয়া রয়েছে, সেখানেও আপনি বসতে পারেন, বসে খাওয়া দাওয়া করতে পারেন। তাছাড়াও রয়েছে নৌকার মতন, মানে নৌকার মতন না, নৌকাই, দুটি নৌকা, তার মধ্যে বসেও আপনি খাওয়া দাওয়া করতে পারেন। আমরা লাস্টবার যখন এসেছিলাম এক বছর আগে, তখন নৌকার মধ্যেই বসেছিলাম। অন্যরকম একটা অনুভূতি, আর শুধু নিজের পরিবার, ভীষণ ভালো লাগছিল। আর এবছর আমরা এই ওনাদের রেস্টুরেন্টের যে মেন অংশ সেখানেই বসেছি, তো ভালোই লাগছে। এই ডেকোরেশনটাও ভীষণ সুন্দর। এবার আসল কথা হচ্ছে, একটা রেস্টুরেন্ট তার পরিচিতি বেড়ে ওঠে তার খাবারের স্বাদে। এবার খাবার কীরকম খেয়ে গিয়েছিলাম লাস্টবার আমাদের মনে নেই, এক বছর আগের স্বাদ মনে থাকে নাকি বলুন তো? আর যদি বলি মনে আছে তাহলে মিথ্যে বলা হবে। তো আমরা খাবার অর্ডার করে দিয়েছি, ওনারা বললেন 15-20 মিনিটের মধ্যে খাবার চলে আসবে। তো খুব বেশি দেরি ওনারা করছেন না, তাড়াতাড়ি দিয়ে দিচ্ছেন খাবার, এটা খুব ভালো। আর কেকটা না খুব একটা ভালো না, কেকটা শক্ত, ব্রেডটা মনে হয় একদিন আগের কেক ছিল, কারেন্ট কেক নয়। যাই হোক, যাবার সময় যদি সময় থাকে বা দোকানটি খোলা থাকে ওনাকে একবার বলে যাব। আমাদের খাবার চলে এসেছে। দিদিরা নিয়েছে মালাই চিকেন রেশমি কাবাব, আমরা নিয়েছি ক্রিসপি বেবিকর্ন, ওটা উত্তম চয়েস করেছে। আর আমি নিয়েছি মালাই পনির, তার সাথে ওই পালক পনির আর কি, এক কথায় মালাই পালক পনির। অসম্ভব সুন্দর ডিশটা, এর রিভিউ আমি দেখেছিলাম গুগলে। যাই হোক, খাবার সামনে নিয়ে আর বক বক নয়, এবার চলুন খেয়ে নিই।
এরকম কাবাব আমি খাইনি অন্য জায়গায়, এতটাই টেস্টি।
ভালো বাবাই, দারুণ। এই এখানে না মাঝে মধ্যে আসা যায়, ফুডের কোয়ালিটি খুব ভালো।
খাবার কোয়ালিটি কি ভালো?
হ্যাঁ দারুণ। কেমন কোয়ালিটি পাপান ভাই?
খাবারটা খুবই সুন্দর।
খাওয়া দাওয়ার পর্ব আমাদের মিটে গেছে, এখন চলে এসেছি আবার এই গার্ডেন এরিয়াটাতে। অপূর্ব, অসাধারণ। তখন ওপর থেকে দেখেছিলাম চারপাশের অংশটাকে, এখন আমরা নিচে দাঁড়িয়ে এই রেস্টুরেন্টটাকে আরও একবার দেখে নিচ্ছি। এই অংশটিতে রয়েছে আপনার বিভিন্ন গেমস, আপনি লুডো থেকে শুরু করে চেস থেকে শুরু করে ক্যারাম থেকে শুরু করে অনেক কিছুই। তো আপনি আপনার সময় এখানে সুন্দরভাবে কাটাতে পারেন। সন্ধ্যাবেলায় এসে দু কাপ চা বা দু কাপ কফি নিয়ে প্রিয় মানুষটির সাথে বসে বেশ 2 ঘন্টা কাটানোই যেতে পারে। আর আমাদের বাংলার সংস্কৃতিকেও ওনারা এখানে এক কোনায় সুন্দরভাবে তুলে ধরেছেন। ভীষণ ভালো লাগলো, এত সুন্দর ভাইবস। আইসক্রিমের কাউন্টারে একটু দেরি হচ্ছে, তাই আমি আর সৌরভ ভাই এখানে বসে গেছি। ভাই বলছে চল দুদান খেলেই নি। তো আমার পুট পড়ে গেছে, আমার গুটি বেরিয়ে গেছে, কিন্তু ওর এখনও পুট পড়েনি। যাই হোক, ওখানে একটু মজা করে আমরা এখন ফিরছি। আর ফেরার পথে দেখলাম এখানে ওনাদের কিচেন। এইরকম বাইরে থেকে কিচেনের ভিউ আমরা যে রেস্টুরেন্টগুলোতে যাই আমাদের বাড়ির কাছাকাছি, সেগুলোতে আমরা দেখিনি, এখানেই দেখলাম, বেশ ভালো লাগলো। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর খাবার বানাচ্ছেন ওনারা যত্ন করে।
যাই হোক, এই লোকেশনটি দেখে যদি আপনাদের মনে হয় যে আপনারা এখানে আসবেন তাহলে আসতেই পারেন। আপনাদেরকে আসতে হবে রানাঘাট, রানাঘাট থেকে আনুলিয়া হসপিটাল রোড, সেই আনুলিয়া রোড ধরেই আপনাদেরকে চলে আসতে হবে ফ্লেভার্স অফ রানাঘাটে। এই রেস্টুরেন্টটির ডিটেলস আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, তবুও আমি আমার ডিসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো। যাই হোক, ভ্লগটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। আজ আসি।